Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো গর্ভাবস্থায় নাভি লাইন নিয়ে। তো এই নাভি লাইন কীরকম হলে গর্ভবতী মা একটি ফুটফুটে কন্যা সন্তানের আগমন করতে চলেছে, তো সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনা প্রথম থেকে সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাও প্রেস করে রাখতে হবে। এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশান পেতে থাকবেন। তো থ্রু আউট প্রেগনেন্সিতে নাভি লাইন অর্থাৎ লিনিয়া যে নিগ্রা বলে যে লাইনটা তৈরি হয় সেটা কিন্তু গর্ভাবস্থায় হরমোনাল চেঞ্জেসের জন্য কিন্তু এই যে নাভি লাইন সেটা কিন্তু তৈরি হয়। তো গর্ভবতী মায়ের যদি দেখেন যে নাভি লাইন নাভির তলার থেকে কিছুটা অংশ জুড়ে রয়েছে এবং সেটা শুধুমাত্র নাভির তলাতেই রয়েছে, নাভির ওপরের দিকে কোনো রকম লাইন নেই, তো সেক্ষেত্রে আগেকার দিনে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।